প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম। একেবারে ইতিহাস পুনরাবৃত্তি যেটাকে বলা হয়, কারণ হচ্ছে যে আমরা দেখতে পেলাম, এটা আমি দেখছিলাম মানে বিভিন্ন এখন তুমি সোশ্যাল সাইট যখন আমরা খুলছি তখনই আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, নাইনটিন ফর্টি ওয়ানের ক্যালেন্ডার নাকি আমাদের দু হাজার পঁচিশের সাথে একেবারে হুবাহু মিলে যাচ্ছে, ডেট বলো, টাইম বলো, বার বলো, এক্স্যাক্টলি।
অনেকটাই মিলছে
এবং আমরা তো যদি অ্যাস্ট্রোলজিক্যালি অবশ্যই, এবং তুমি যখন রিসার্চ করবে তখন তুমি জানতে পারবে, কারণ একটা বিষয় নিয়ে আমরা যখন আলোচনা করছি কোনো একটা অনুষ্ঠানে তখন তার ব্যাপারে কিছুটা জ্ঞান আমাদেরকে অর্জন করতে হয় অবশ্যই।
অ্যাস্ট্রোলজিক্যালি,
এবং সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে নাইনটিন ফর্টি ওয়ানে কী হয়েছিল, ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল। আর বর্তমান সময় কি চলছে দেখো, ছ মাস কিন্তু সবই পেরোচ্ছে, জুন মাসের আজকে একুশ তারিখ মাত্র, আরও ছ মাস বাকি আছে।
মাত্র
কিন্তু আমরা এই ছ মাসে কি দেখলাম, প্রচুর রক্ত দেখলাম।
এই ছ মাসে ফালা করে দিয়ে গেছে অলরেডি
এবং আমাদের তো বললাম না যে ইতিহাসের পাতায় লেখা থাকবে এপ্রিল মে জুন একটা অভিশপ্ত মাস দু হাজার পঁচিশ, কারণ আমরা এত রক্ত একসাথে দেখলাম। এবং পাশাপাশি ভারতবর্ষটাকে ছাড়িয়ে যদি যাই তাহলে সেক্ষেত্রে আমরা বিদেশের মাটিতেও দেখছি একটি যুদ্ধের আবহাওয়া, যেটা তোমার ইসরায়েলের সাথে ইরাকের চলছে, ইরানের চলছে।
ইরান
তো এই যে জায়গাটা, এখান থেকে দাঁড়িয়ে অনেকে বলছেন এটা কি একটা বিশ্বযুদ্ধ তৈরি হবে, সেটা তো পরের বিষয়। কিন্তু এখন বর্তমান বিষয়টা, যে কোনো দেশের সাথে যে কোনো যুদ্ধ যদি হয় তাহলে জানতে হবে প্রত্যেকে প্রত্যেকের সাথে কানেক্টেড, আমরাও কিন্তু ভুক্তভোগী হব এবং সেই ভুক্তভোগীর কারণে কিন্তু জিনিসপত্রের দাম আগুন হবে। সেই আগুন থেকে যেটা দাদা বললেন যে একজন পেনশন হোল্ডার, তার ক্ষেত্রে কিন্তু এক কেজি আলু এবং পেঁয়াজ কেনাটা বড় দায় হয়ে যাবে। কারণ আমাদের বাঙালি বাড়িতে কিছু না হোক মাছ ভাত এবং আলুর ঝোল ভাত খেয়ে আমরা বেঁচে থাকি, সেটাও বাঁচতে পারবো কিনা সন্দেহ। সেখান থেকে দাঁড়িয়ে আপনার সন্তান যারা এবারে ইলেভেন টুয়েলভ দিল, যারা গ্র্যাজুয়েশনের দিকে যেতে চলেছে, বিভিন্ন প্রফেশনাল কোর্স নিয়ে করছে, তারা এই পড়াশোনা মানে আপনি পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, কুড়ি লাখ মেডিকেল, প্রাইভেট মেডিকেলের ক্ষেত্রে তো কোটি ছাড়িয়ে যাচ্ছে, আপনি পড়াচ্ছেন, তারপরে তাদের অদূর ভবিষ্যৎ কী? যারা বিদেশের স্বপ্ন দেখছে বিদেশের মাটিতে গিয়ে পড়াশোনা করব, যারা বিদেশের মাটিতে গিয়ে চাকরি করতে চাইছেন, তাদের ভবিষ্যৎ কী? কারণ লাস্ট ইয়ার কিন্তু অলরেডি আমেরিকা অনেক অনেক ইন্ডিয়ানদেরকে চাকরি থেকে বার করে দিয়েছে একদম।
ঘাট ধরে বের করে দিয়েছে।
এবং তাদের কিন্তু ভালো ভালো পোস্ট, ভালো ভালো স্যালারি হোল্ডার যারা, যাদের সেই স্যালারি অনুযায়ী কিন্তু একটি ফ্ল্যাট, একটি গাড়ি, একটি মেনটেনেন্স ছিল, সেটা কিন্তু তার দুম করে তার এক মাসের মধ্যে চাকরি চলে গেছে এবং সেম স্যালারি সেম পোস্ট কিন্তু তারা আর ইন্ডিয়াতে এসে চাকরি পাচ্ছে না, সেই সমস্যাটা তারা ফেস করছেন। তো এই ধরনের জায়গা, অনিশ্চিত জায়গাটা সবসময় আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে এবং তার জন্য কিন্তু বড়োভাবে দায়ী আমাদের বাস্তু। বাস্তু মানে হচ্ছে দেশের বাস্তু, রাজ্যের বাস্তু, পৃথিবীর বাস্তু, তারপরে আসছে লাস্ট আমার বাড়ির বাস্তু। এই সব জায়গাগুলো কিন্তু কানেক্টেড। যেভাবে কানেক্টেড একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ, সেভাবে কানেক্টেড আমাদের বাস্তু। এই পুরো বাস্তুটা ন্যাচারালি আমরা যদি ঠিকঠাক করতে চাই, তার মাঝখানে দু হাজার পঁচিশ সাল আরও ছ মাস আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কারণ অনেকেই বলছেন ইতিহাস যদি পুনরাবৃত্তি হয় তাহলে ভবিষ্যৎ আমরা জানতে পারছি, একদমই তাই।
হিস্ট্রি রিপিটস তো কথাই আছে।
এবং ভবিষ্যৎ যদি জানতে পারি, আমরা এখন একেবারে আধুনিক যুগে বসে রয়েছি, সেখান থেকে দাঁড়িয়ে কি ইতিহাস আমরা বদলাতে পারবো নাকি আমরা ভবিষ্যৎ আরও বেশি উন্নত করতে পারবো, এটা হচ্ছে ডিপেন্ড করবে আমাদের ওপর এবং আমাদের প্রত্যেকের চিন্তাধারার ওপর, পাশাপাশি আমাদের চাল চলন সব কিছুর ওপর। এবং সাথে থাকবে আমাদের বাস্তু। যে বাস্তু যদি পবিত্র হয়, ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে অটোমেটিক্যালি আমরা কিন্তু ভালো চিন্তাধারা নিয়ে বাড়ি থেকে কাজের জন্য বেরোতে পারবো, ব্যবসার জন্য বেরোতে পারবো এবং ভালো আর্ন করে নিয়ে আসবো। পাশাপাশি আরেকটা জিনিস যেটা হচ্ছে, এই বাস্তু ঠিক করার জন্য মোক্ষম টাইম আমাদের এই অম্বুবাচীর টাইম, আমাদের রথযাত্রার টাইম, যেটা এবছর আমরা পরপর অম্বুবাচী দেখুন, আমাদের অসাধ্য অমাবস্যার ব্যাপার দেখুন, প্লাস পাশাপাশি রথযাত্রা দেখুন, পরপর রয়েছে। নেক্সট মান্থে আমাদের শুভ রাখি পূর্ণিমা রয়েছে। এই ধরনের বিভিন্ন জায়গাগুলো অগস্ট মাসে রয়েছে রাখি পূর্ণিমা। প্রত্যেকটা ভালো ভালো সময়, প্রত্যেকটা মাসে আমরা একটা করে ভালো যোগ পাই, সেই যোগগুলোকে কাজে লাগাতে হয়।